Prem Bandhan.
বাবা,
হুম,
ওর ব্যাপারে জানতে পেরেছি আমি। ওই লেটারটা যে এনভেলাপে করে ও পাঠিয়েছিল সেটা একটা পাশের দোকান থেকেই নিয়েছিল।
কোথা থেকে?
এখান থেকে পাঁচশো মিটার দূরে একটা দোকান আছে যার নাম হলো কৃষ্ণা স্টোর্স, ওখান থেকে নিয়েছিল। আমি লোক পাঠিয়ে দিয়েছি, জানতে পারবো কোথা থেকে নিয়েছিল। আর তুমি যদি বলো সকালে আমি নিজেই চলে যাচ্ছি।
আরে ভাই, খুব খিদে পেয়েছে, চল গরম গরম কচুরি খেয়ে আসি আমরা। হ্যাঁ চল। হ্যাঁ চল।
আগামী কয়েকটা দিন আমাদের জন্য খুব ক্রিটিক্যাল রাজেশ। একটা বড় চক্রান্ত চলছে আমাদের পেছনে, যার জন্য সাবধানে থাকতে হবে। ওই ব্ল্যাকমেলার নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, ও যা হোক কিছু করতে পারে। যতক্ষণ পর্যন্ত ওই ব্ল্যাকমেলার ধরা না পড়ছে ততদিন হর্ষকে কোনোভাবেই বাড়ির বাইরে বের করা যাবে না। যে কোনো মূল্যে হর্ষকে আমাদের সেফ রাখতেই হবে।
এবার আমি দ্বারভাঙা যাবো, আমার পুতুলের বাবা মার কাছ থেকে আমি গিফট নিয়ে আসবো। ইয়া!
আরে বৌদি, তুমি এখনো জেগে আছো?
কিছু বলবে আমায়?
বাহ, রাধাকৃষ্ণের মূর্তি।
হ্যাঁ, এই রাধাকৃষ্ণর মূর্তিটা আমার বাবা আমাকে বিয়েতে গিফট করেছিল, তাই আমি ভাবছিলাম এটাই হর্ষকে গিফট দিয়ে দিই। ওর মনে হবে যে ওর শ্বশুর বাড়ি থেকে এসেছে, আর ওর ভালোও লাগবে।
ভেরি গুড আইডিয়া বৌদি। যখন হর্ষ দাদা এটা দেখবে না, খুব খুশি হবে ও, আর ওর সব রাগ না এমনি ঠান্ডা হয়ে যাবে। তবে একটা কথা বলবো বৌদি, তুমি দাদার জন্যই যা কিছু করছো না, এসব দেখে আমার খুব ভালো লাগছে।
হুম,
এমন মনে হচ্ছে যেন এবার হর্ষ দাদাকে বোঝার মতো কেউ এসে গেছে ওর জীবনে। I am sure বৌদি, দাদা এবার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, একদম আগের মতো।
এটা প্যাক করতে আমাকে একটু সাহায্য করবে?
এবার কাল সকালে হর্ষকে দিয়ে দেবো, ও ভাববে ও শ্বশুরবাড়ি থেকে এসেছে। টেন শক্তি রোড, দ্বার ভাঙা।
Ten Shakti road Darbhanga, ten Shakti road Darbhanga, ten Shakti road Darbhanga. আর তারপর আমি পুতুলের পুতুলের বাবা মার কাছে চলে যাব, আর তারপর ওরা আমাকে আমার গিফটগুলো দিয়ে দেবে সব। আর তারপর সাত জন্ম ধরে আমরা একসাথে থাকবো। আমার পিছনে কেন পড়েছিস দুষ্টু ইঁদুর, যা এখান থেকে। এটা এটা কি ভূত ভূত ভূত, আমাকে কিছু করো না প্লিজ, আমাকে কিছু করো না। আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি, আমাকে কিছু করো না প্লিজ, সরি, আমি কিছু করিনি। আমার দিকে কেন আসছে, আমার কাছে কেন আসছে, আমি কিছু করিনি। কাকু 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 শুনছো?
আরে সর, জানা জানা, আমি ওসব জানি না।
এই জন্য আমার রাত একদম ভালো লাগে না। রাতে সবকিছুই খারাপ হয়, আমাকে ভয় দেখায়, বকে, তারপর ভূতেরাও চলে আসে আমাকে ভয় দেখানোর জন্য। আমি আজকের পর রাতে আর কখনো বেরোবো না। আমি এখানেই ঠিক আছি, এখানেই থাকবো আমি। যখন সূর্য হবে, সকাল হবে, তখন আমি বাইরে বেরোবো। আর আমি তো ঠিকানাটাও মনে পড়ছে না, আমি ভুলে গেছি কি ঠিকানা ছিল, ভুলে গেছি আমি। শুয়ে পড়ি এখানে কিছুক্ষণ।
সবিতা, হর্ষ কোথায় গেছে?
হ্যাঁ মা, কালুর মুড খারাপ ছিল না, তাই দেরিতে শুয়েছে, কিন্তু জানকি গেছে ওকে ডাকতে। ব্যাস দুজনে এসেই যাবে এক্ষুনি।
দুজনেই? সত্যি বলছো তুমি?
সত্যি মা। জানেন রুহি কি বলছিল? রুহি বলল জানকি ওর মন রাখার জন্য নিজের হাতে কোনো গিফট তৈরি করেছে, আর সেটা ওকে এই বলে দেবে যে ওর মা বাবা পাঠিয়েছে। সেটা শুনে হর্ষের মুড কি ভালো হয়ে যাবে না?
সত্যি আমাদের হর্ষ তো। হে ভগবান, তুমি ওদের দুজনকে কৃপা করো যাতে হর্ষ আর জানকীর জীবন সুন্দর হয়।
হর্ষ, হর্ষ, দেখো তোমার পুতুল এসেছে, আর তোমার জন্য গিফটও নিয়ে এসেছে। দরজাটা খোলো প্লিজ। হর্ষ, হর্ষ, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, কারণ আমার মা বাবা তোমার জন্য গিফট পাঠায়নি তো। আমি বুঝতে পারছি তুমি কেন রাগ করে আছো। এই দেখো, তোমার পুতুলের বাবা মা কত সুন্দর গিফট পাঠিয়েছে তোমার জন্য। হর্ষ,
হর্ষ, তাড়াতাড়ি নিচে এসো বাবা, তুমি তো জানো আমি তোমায় ছাড়া পুজোয় বসতে পারি না। এসো বাবা।
এবার কিন্তু তোমাকে উঠতে হবে। এবার উঠে পড়ো, এত বেলা অবধি কেউ ঘুমোয় নাকি? হর্ষ, কোথায় আছো তুমি? কি মজা করছো বলো তো? প্লিজ বলো না কোথায় আছো তুমি। এরকম ছেলে মানুষে করলে কিন্তু হবে না। আরে আমি পুতুলের বাড়িতে আমার গিফট নিতে যাচ্ছি। হর্ষ, মা, ঠাম্মি, হর্ষ নিজের ঘরে নেই। বাবা, আমার মনে হয় আমাদের পুলিশকে ইনফর্ম করা উচিত, কারণ একমাত্র পুলিশই হর্ষকে তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবে।
তুমি একদম ঠিক বলেছো জানকি। হ্যাঁ, পুলিশকে বলে দিলে যাতে সবাই জানতে পেরে যায় যে হর্ষ পাগল, তাই না?
না না দাদা, আমি সেরকম কিছু বলতে চাইনি। আমি শুধু এইটুকু চাইছি যে।
তুমি কি চাও সেটা আমি বলছি। তুমি এটা চাও যে সবাই যাতে জানুক যে হর্ষ পাগল, যাতে তুমি ওর থেকে মুক্তি পেয়ে যাও, সেই জন্য ওকে বের করে দিয়েছো।
না দাদা, আমি কেন পালাতে সাহায্য করবো ওকে? আর আমি কেন চাইবো যে ওর সত্যিটা গোটা পৃথিবী জানুক? কারণ এরকম হলে তো আমার বাবা মাও জানতে পেরে যাবে। আর যদি আমার বাবা হর্ষের সত্যিটা জানতে পেরে যায় তাহলে বাবা আর বেঁচে থাকবে না। বাবা, আপনি প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি হর্ষকে পালাতে সাহায্য করিনি।
বন্ধ করো তোমার এই ইমোশনাল ড্রামা। আগে তুমি পালিয়েছিলে, এখন ও পালিয়েছে। আসলে ও প্রতিশোধ নিতে চাইছে ওর সঙ্গে আমরা হর্ষের বিয়ে দিয়েছি বলে। ও যেমন দেখতে ও তা নয়, ও খুব চালাক। এই সব কাজ ওই করেছে। ও চায় আমরা সবাই শেষ হয়ে যাই, আমরা জেলে যাই।
Stop this nonsense. একটা কাজ দিয়েছিলাম তোমাকে হর্ষকে ঠিক রাখবার, সেটাও পারো না তুমি। আর যত দোষ দিচ্ছ ওই জানকীকে, আরে জানকীর উপর দোষারোপ করে তোমার মূর্খতাকে ঢাকতে পারবে না তুমি। যদি হর্ষর কিছু হয়ে যায় তার জন্য দায়ী হবে কে? তুমি খুব ভালো করে জানো আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
বাবা রাম, এসব কি বলছো তুমি? কে হুমকি দিচ্ছে আমাদের? আর আমার হর্ষের কোনো বিপদ হবে না তো?
মা, I am sorry বাবা, আমি প্রমিস করছি কেউ জানতে পারার আগে আমি হর্ষকে খুঁজে নিয়ে আসবো। চল শিখর।
দাঁড়াও জানকি।
বাবা বাবা বাবা, যেতে দাও না তুমি বৌদিকে, ও তো দাদাকে খুঁজতে বেরিয়েছে বলো। আর যত চিন্তা তুমি করো দাদার জন্য, ততটা চিন্তা বৌদিও করে।
যদি তা হয় তাহলে দুজনারই মঙ্গল। কিন্তু যদিও পুলিশে কমপ্লেন করে বা হর্ষর ব্যাপারে কাউকে কিছু বলতে যায়, then I shall finish her.
না না বাবা, don't worry, I'll make sure এমন কিছু হবে না। Okay, don't worry.
এই তোমরা হাসছো কেন আমাকে দেখে?
ওই আমার নাম রণবীর কাপুর, তোর নাম কি?
আমি পচা ছেলেদের আমার নাম বলি না, আমার দিদা বলে দিয়েছে পচা ছেলেদের নাম বলবে না।
আচ্ছা একটা কাজ কর, বাইরে এসে বন্ধুত্ব কর, তারপর নাম বলবি।
ফ্রেন্ডশিপ করে নেবে তাহলে ঠিক আছে। আমার খুব খিদেও পেয়েছে, ফ্রেন্ডশিপ করে নেব। হুম,
আরে আরে আঙ্কেলটা তো পাগল মনে হয়।
না আমি পাগল নই, তোমরা এভাবে হেসো না প্লিজ। আমি তোমাদের থেকে বড়, আর বড়দের সঙ্গে এরকম করতে নেই।
এরকম করো না, এটা খুলে দাও। হাট হাট, মেরে দেবো এক্ষুনি তোমাদের। হাট, খোলো এটাকে। এদিকে এসো, এদিকে এসো, এসো।
শেখর, একটু তাড়াতাড়ি চালা, ওদিকে দেখ। বৌদি, সব ঠিক হয়ে যাবে, হর্ষ দাদাকে পেয়ে যাবো আমরা।
না রুহি, সব দোষ আমার। আমার মনে হচ্ছিল এরকম কিছু একটা হবে, সেজন্য আমি কালকেই গিফট নিয়ে নিয়েছিলাম, কিন্তু ওকে দেওয়ার আগে এখনো কত বিপদের মধ্যে আছে।
বৌদি, তোমার জন্যে। বৌদি, জাস্ট লুক এট মি বৌদি, তুমি কি করে জানতে পারবে যে হর্ষদা কোন সিচুয়েশনে কিরকম বিহেভ করবে? তুমি এতে কি করতে পারতে? আমরা জানি হর্ষদা কিরকম বিহেভ করে, আমাদেরই খেয়াল রাখা উচিত ছিল। সেই জন্য নিজেকে দোষারোপ করা প্লিজ বন্ধ করো। এই ভুলটা আমরা সবাই করেছি।
শেখর, দোষটা যারই হয়ে থাকুক, বিপদে তো ওই পড়েছে, তাই না? এখন যদি ওর কিছু, আমরা সবাই জানি ওর মেন্টাল হেলথ কিরকম, এরকম অবস্থায় যা কিছু হতে পারে, কেউ ওকে বিপদে ফেলতে পারে। কে জানে হাঁটতে হাঁটতে কত দূরে চলে গেছে। আমাদের তাড়াতাড়ি ওকে খুঁজে বের করতে হবে।
ও যেখানেই যাক বৌদি, আমরা ওকে খুঁজে পাবই, কারণ এখন তুমি আমাদের সঙ্গে আছো।
আমার কেন মনে হচ্ছে ও আশেপাশেই কোথাও আছে, নেমে দেখবো একবার।
বৌদি, কি হয়েছে?
হ্যাঁ শেখর, আমার মনে হচ্ছে হর্ষ এখানেই কোথাও আছে।
এখানে?
হ্যাঁ।
না না, এখানে কোথাও থাকবে না, আমরা একটু এগিয়ে দেখি।
এসো না আমার দিকে এভাবে তাকিয়ে, চলে যাও এখান থেকে, চলে যাও।
এই কেন বিরক্ত করছো ওকে? হ্যাঁ, এইভাবে কাউকে বিরক্ত করে?
আমাকে বিরক্ত করছে, বিরক্ত করছে ওরা।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আমি এসে গেছি।
আমাকে আমাকে আমাকে
হ্যাঁ, আমি এসে গেছি না, এখন কেউ বিরক্ত করবে না, কেউ বিরক্ত করবে না তোমায়।
এসো এসো এসো। এই ধরে রাখ এদেরকে, কেউ যেন পালাতে না পারে। তুমি এসো এসো।
সব কটা পচা ছেলে।
হ্যাঁ আরে ধরে রাখ কিন্তু এদের। এসো।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো।
এখনো পর্যন্ত হর্ষের কোনো খোঁজ নেই, না জানি কোথায় গেছে।
হে ভগবান, আমার ছেলেটাকে রক্ষা করো। জানি না ও কোথায় আছে, কি অবস্থায়।
মা, কিন্তু রাত্রেবেলা তো হর্ষকে ওষুধ দিয়েছিলাম, যদি ওষুধ না খেয়ে থাকে তো? হে ভগবান!
মা সর্বনাশ হয়ে গেছে, ওষুধ খাইনি কাল আমার হর্ষ।
ঠাকুমা, আমি হর্ষকে ওষুধ দিতে পারিনি কারণ ও খুব রেগেছিল। আমি জানকীকে বলেছিলাম যে হর্ষকে ওষুধ দেওয়ার জন্য।
আরে এটা তুমি কি করেছো বন্ধুরা?
হে ভগবান, এখন কি হবে আমার ছেলে? জানি না আমার ছেলেটার এখন কি হবে।
মা, মা,
ওষুধ ছাড়া তো হর্ষ।
মা, তুমি শান্ত হও। চব্বিশ ঘন্টা এখনো শেষ হয়ে যায়নি, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওষুধ না পায় তাহলে হর্ষের কি হবে?
চিন্তা করো না, চিন্তা করো না মা, কিচ্ছু হবে না ওর।
ঠাকুমা কি করে চিন্তা না করে থাকবে? না জানি বেচারা হর্ষ কোথায় আছে, কিভাবে আছে, কার সঙ্গে আছে।
ওকে তোমরা খুঁজে আনো।
আর ওর মতো মানসিক অসুস্থ রোগী যদি রাস্তায় বেরিয়ে পড়ে তাহলে অ্যাক্সিডেন্টও হতে পারে। যদি কোনো অজানা রাস্তায় চলে যায় তাহলে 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 হারিয়েও যেতে পারে। আর যদি কোনো অজানা লোকের হাতে পড়ে তাহলে চুরি ডাকাতি বদনামের ভয়। তাহলে হে ভগবান, কত ভয়ের ব্যাপার, কি যে হবে।
চুপ করো বন্দনা, চুপ করো। কখনো কখনো মুখ থেকে ভালো কথা তো বলো, শুধু শুধু টেনশন দেওয়ার থেকে ভালো কথা তো কিছু বলো আমাদের।
ঠাকুমা আমি
কিচ্ছু হবে না আমাদের হর্ষের, বলছি তো আমাদের হর্ষের কিচ্ছু হবে না। বৌমা, বৌমা এক মিনিট আমাদের সাথে চলো, চলো চলো চলো, বসো এখানে। ধৈর্য ধরো মা, ধৈর্য ধরো। তোমার মনে আছে না যখন হর্ষের অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন এইখানে মায়ের কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেছিলাম ওকে রক্ষা করার। হুম, আর সেই জন্যই হর্ষ রক্ষা পেয়েছিল। তাহলে মা আজকে আবার প্রদীপ জ্বালাও, প্রার্থনা করো মায়ের কাছে যে আমাদের হর্ষের যেন কিছু না হয়। চলো মা, প্রদীপ জ্বালাও আর আমরা একসাথে প্রার্থনা করি। এই নাও।
মা, আমার ছেলেটাকে রক্ষা করো মা।
লাকি, এদেরকে ওই রুমে নিয়ে যা আর নজর রাখবি এদের উপর।
হ্যাঁ।
যা।
আমার নাম মঙ্গল, আমরা বন্ধু হতে পারি?
কিন্তু আমার বন্ধুরা তো আমাকে অনেক অনেক পিৎজা আর বার্গার খাওয়ায়, তুমি আমার বন্ধু হয়ে কি খাওয়াবে আমাকে?
তোমার খিদে পেয়েছে?
আমার ভীষণ খিদে পেয়েছে, আমি কিছু খাইনি এখনো, আমি কিছু খাইনি।
তা আমি তোমার জন্য একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি, এই দেখো।
হ্যাঁ, আর কি আছে? ও ও এটা আমি দুটো নেই। Thank you, thank you.
হ্যাঁ,
Cherry berry নেই এখানে? চেরি বেরি আমার খুব ফেভারিট, যেটা চেটে চেটে খায়।
আমি নিয়ে আসছি চেরি বেরি তোমার জন্য।
Thank you, thank you, thank you, thank you, thank you. আমি বসে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বাবা বসো, আমি এক্ষুনি চেরি বেরি নিয়ে আসছি।
না, আনতে হবে না। আমার দিদা বলে যে অচেনা লোকেদের কাছ থেকে কোনো খাবার জিনিস নিতে নেই। এটাও নিয়ে নাও। না, সরি,
আমার ঠাকুমাও একই কথা বলে। হয়তো তোমার ঠাকুমা আর আমার ঠাকুমা দুজনে বন্ধু। তোমার ঠাকুমা আর আমার ঠাকুমা যখন বন্ধু, তাহলে আমরা কেন বন্ধু হতে পারবো না?
কিন্তু আমি তো তোমাকে চিনি না, তাহলে আমরা বন্ধু কি করে হব?
একটা কাজ করা যাক, তুমি যেখানে যাচ্ছিলে সেখানে আমি তোমাকে ড্রপ করে দেবো।
হুম হুম হুম
রাস্তাতে কথাও হয়ে যাবে আর তোমার সাথে পরিচয় হয়ে যাবে।
হুম আমি যাবো হচ্ছে, জ্যাম ভুলে গেছি, ওই যে কি ছিল দাঁড়ভাঙা টেন টেন, হ্যাঁ ওটাই ওটাই ওটাই।
দাঁড় ভাঙা
কোথায় ওটা? ও এক মিনিট, আমার কাছে ওইটা আছে।
কোনো ব্যাপার না।
এই যে এই যে এই যে এটা, এইটা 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 তুমি জানো এটা কোথায়? এখানে আমার পুতুলের বাড়ি, এই জায়গাটায়।
এই জায়গাটা নাকি?
হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটায়
এই জায়গাটা তুমি চিনি, আমি ওখানে তোমাকে দিয়ে আসবো।
আমাকে পৌঁছে দেবে?
চেরি বেরি খেয়ে নাও, তারপর আমি তোমাকে ওখানে দিয়ে আসবো।
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটা পাগলের মতো লোককে খুঁজে পেয়েছি, বাচ্চাদের মতো স্বভাব। ভিক্ষা চাওয়ানোর জন্য তুমি কিন্তু একে কাজে লাগাতে পারো। একে বিক্রি করতে পারি, কিনবে কিনা বলো। তবে হ্যাঁ, এক লাখ টাকার থেকে এক টাকাও কম নেব না, এক টাকাও কম না। রাজি থাকলে বলো। ঠিক আছে।
এ বাবা, আমার কাছে আর দুটো মাত্র চেরি বেরি আছে। ঠিক আছে, মঙ্গল কাকু আমাকে আরো এনে দেবে, একটা এখনকার আর একটা রাস্তার। মঙ্গল কাকু খুব ভালো, ও তো আমাকে পচা ছেলেদের হাত থেকে বাঁচিয়েছে, আর আমার জন্য চেরি বেরিয়েও এনে দিয়েছে। আমাকে পুতুলের বাড়িতেও নিয়ে যাচ্ছে। হুম।
এবার এই পাগলটার হাত পা কেটে আমি তো কোটিপতি হয়ে যাব এবার।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।